সত্যের বিপরীত ছিল এটা তো প্রমাণিত থেকে ভুল ত্রুটি হলেই তারা সত্যের মাপকাঠি হতে পারেন না এই বক্তব্য আবুল কালাম আজাদ বাসার দিয়ে থাকেন তাহলে আমি যদি এই একই প্রশ্ন পাল্টা আমি করি যে আপনাদের বিশ্বাস মতে তো শুধু সাহাবাই নয় নবীরাও তো ভুল করেছেন এমনকি আমাদের রসুলও নাকি ভুল করেছেন দেখুন আমি এর দুটি প্রমাণ পেশ করি একটা উর্দু কিতাব থেকে আর একটা বাংলা কিতাব থেকে কিতাবটা একই একটা উর্দু ভাষণ একটা অনুবাদ ব্যাখ্যা অনুবাদ গ্রন্থ দেখুন আবুল আলাহ মদুদ্দী সাহেব যাকে এই আবুল কালাম আজাদ বাসার সাহেবরা যাকে গুরু মেনে থাকেন সেই আবুল আবুল আলাহ মদুদী সাহেব ফিমাতে দুই নম্বর খন্ডে ছাপ্পান্ন নম্বর পৃষ্ঠার মধ্যে দাবি করেছেন আর এ এক লতিফ ন আল্লা আল্লাহ তালা বিন ইরা হার নবী সে কিছু না কিছু আপনি হেফাজত উঠা কর একদ লশে সরজদ দি দিহ তাকে লোক আম্বিয়া কো ক্ষুদা না সমজ লে আওর জান লে কে বাসার হে ক্ষুদা নেই হে এটা তো উর্দু এটার বাংলাটা করেছেন আবার তারা নির্বাচিত ঘটনা বলে খণ্ড দুই পৃষ্ঠা তিয়াত্তর এবং চুয়াত্তরের মধ্যে দেখুন তারা কি লিখেছে এটা একটা বড়ই মজার কথা যে আল্লা কোন না কোনো সময় তার নিজের সংরক্ষণ ব্যবস্থা উঠিয়ে নি দিয়ে দুই একটি ভুল ত্রুটি ঘটে যাওয়ার সুযোগ দিয়েছেন যাতে মানুষ নবীদেরকে সৃষ্টিকর্তা মনে না করে তার মানে তারা বোঝাতে চাই যে রসুলদের থেকেও মাঝে মধ্যে ভুল ত্রুটি হয়েছে দর্শক শুধু তাই নয় রসুল সাল্লাহ আলি সাল্লাম নিজেও নাকি ভুল করেছেন বলে এই আবুল কালাম আজাদ বাসার সাহেবদের যিনি গুরু আবুল আলা মৌদুদি সাহেব তিনি নিজে লিখেছেন সুরান আসলে দশ নম্বর আয়াতের মধ্যে অর্থাৎ আল্লাহ নাকি আমাদের রসুলকে বলছেন অর্থাৎ তোমার রবের কাছে দোয়া করো তিনি তোমাকে যে কাজ করার দায়িত্ব দিয়েছিলেন তা করতে গিয়ে তোমার যে ভুল ত্রুটি হয়েছে তা যেন তিনি মাফ করে দেন তার মানে আবুল আলাহ মৌদুদ্দি সাহেবের বক্তব্য হলো আমার রসুল থেকে ভুল ত্রুটি হয়েছে এজন্য তাদেরকে যদি মানা না যায় তাহলে জামাত ইসলামীর এই আবুল কালাম আজাদ বাসার সাহেব এবং আবুল আলাম মৌদুদ্দী সাহেব তাদের বিশ্বাস মতে রসুলও তো ভুল করেছেন তাহলে ভুল করার কারণে সাহাবিরা যদি সত্যের মাপকাঠি না হয় তাহলে রসুল তো সত্যের মাপকাঠি হতে পারেন না নওয়াজবিল্লাহিমে জালিক এই যুক্তিগুলো খোড়া যুক্তি এই যুক্তি থেকে আমাদেরকে বেরিয়ে আসা উচিত এবং সাহাবাই কেরামকে সত্যের মাপকাঠি মেনে নেওয়া উচিত দর্শক এই ব্যাপারে আমাদের বক্তব্য হল সাহাবাই কেরাম এবং রসুল সাল্লাহ আলিয়াসাল্লাম তাদের থেকে দিনের ব্যাপারে কখনো তারা ভুল করেননি রসুল করিম সাল্লাহ আলিয়াসাল্লাম কখনো দিনের ব্যাপারে কোনো ভুল করেননি সেই হিসেবে আমরা রসুল করিম সাল্লাহ আলিয়াকে যেমন সত্যের মাপকাঠি মানি সাহাবাই কেরাম কখনো দিনের ব্যাপারে কোনো বিকৃতি বা কোনো বিভ্রান্তি উম্মাকে দিয়ে যাননি সুতরাং রসুল করিম সাল্লাহুয়ালাম যেমন সত্যের মাপকাঠি কাঠি সাহাবাহ কার সত্যের মাপকাঠি